ঈদ মানেই যে আনন্দ, এটা কিন্তু সবার জন্য না। ঈদ যেভাবে কাটবে ভেবেছিলাম সেভাবে আর কাটানো হলো না। সকালটা আলহামদুলিল্লাহ ভালোই কেটেছিল, তবে বিকেলটা যে এরকম হবে আমি ভাবতেও পারিনি। যদিও ছোটবেলার সেই ঈদের আনন্দ এখন আর কোনোভাবেই পাই না। সেই প্রাণবন্ত হাসি খুশি জীবন জীবন থেকে অনেক আগেই চলে গেছে। এখন তো ঈদ মানে একটার পর একটা দায়িত্ব, তারপরেও এর মধ্যেই ভালো লাগা খুঁজে বেড়াই। আসসালামু আলাইকুম, eid mubarak. সবাই আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত যা যা করেছি সেটাই মূলত আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই আবরিজ আর আবরিজের বাবাকে রেডি করে নামাজে পাঠিয়েছি। তারপরে রাইস কুকারে পোলাও বসিয়েছি। রান্নাবান্না তো আগের দিন সব করে রেখেছিলাম। তারপরে শাওয়ার নিয়ে এই নেভি ব্লু কালার কটনের ড্রেসটা পরেছি। বাসাটাও পুরোপুরিভাবে আগের দিন রাতে গুছিয়ে রেখেছি, তাই শুধু যে রুমে ঘুমিয়েছি সে রুমের বিছানাটাই গুছিয়ে নিচ্ছি। সকালে মূলত তেমন কোনো কাজ নেই, বিছানাটা একটু গুছিয়ে নিয়ে ঝাড়ু দিব আর খাওয়া দাওয়া করব। খাবারও সব রেডি আছে, জাস্ট একটু পরিবেশন করতে হবে গরম করে। চাঁদ রাতের দিন সারা রাত ঘুমাইনি, আর এখন সকালে উঠে বেশ খারাপ লাগছে। নিজেই যেন নিজের মুখের দিকে তাকাতে পারছি না, কেমন যেন কাহিল লাগছে। নিজেকে দেখেই বুঝতে পারছি গায়ের রংটাও চেঞ্জ হয়ে গেছে। গতকাল রাতেও যে শরীরটা ভালো ছিল তা না, বেশ খারাপ ছিল, কিন্তু কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না। আমি সকালে রেডি হওয়ার পর থেকেই বুঝতে পারছিলাম যে আজকে আমার সাথে কিছু একটা হতে চলেছে। কেন জানি না শরীরের মধ্যে আমি সেরকম কোনো এনার্জি খুঁজে পাচ্ছিলাম না। ভাগ্যিস আগের দিনেই সব কিছু করে রেখেছিলাম, নইলে আমার অবস্থা আজকে বারোটা বেজে যেত। মিররে কেন জানি না আমাকে একদমই ভালো লাগছে না, তবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। গতকাল সব কাজ করে রাখলেও বেশ কিছু কাজ বাকি থেকেই যায়, যেমন এই তো গাছে পানি দেওয়া। আর আজকে যেহেতু আমি আম্মার বাসায় যাব, তাই একটু গাছে বেশি করে পানি দিয়ে রেখে যাচ্ছি। চিন্তাভাবনা ছিল সকালে তাড়াতাড়ি নাস্তা করে নিব আর আমাদের কোরবানি হয়ে গেলেই আমরা চলে যাব, কিন্তু নানা কারণে আমরা সকাল সকাল একদমই বের হতে পারিনি। বাবা মাকে ভীষণ মিস করলেও আমার কেন জানি মন একদমই চাইছিল না যে আমি আমার বাবা মার কাছে যাই। সকাল থেকে আম্মা, ভাবি, ভাইয়া সবাই ফোন করছে, কিন্তু আমার শরীরটা যেন কোনোভাবেই যেতে চাইছে না। টুকটাক গোছানো আর গাছে পানি দিতে দিতেই আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। আর এদিকে আবরিজ আর আবরিজের বাবাও নামাজ পড়ে চলে এসেছে। আর এদিকে আমি সব কিছু খাবার মোটামুটি গুছিয়ে নিয়েছি। প্লেট ভর্তি করে আম কেটে নিয়েছি, পায়েস সেমাই বের করে নিয়েছি, আর দুই প্লেটে খাবারও তুলে নিয়েছি। আর ওইদিকে আবরিজের বাবা আবরিজকে খাওয়াচ্ছে। আমি আজকে খুব বেশি কিছু রান্না করিনি, খুব সীমিত রান্না করেছি। আর আমার জানা মতে কোরবানির ঈদে সবাই একটু কমই রান্না করে, কারণ কোরবানির ঈদে সবাই কোরবানির মাংস খেতেই বেশি পছন্দ করে। আমার আম্মাকে দেখেছি, আমার আম্মা কোরবানির ঈদে একদম পাতিল ভরে ভরে সমস্ত গোশ রান্না করে ফেলে আর প্রতিদিন সেগুলো জাল করে, আর কয়েকদিনের মধ্যে সেগুলো একদম ভাজা ভাজা হয়ে কালো হয়ে যায়। ওই মাংস দিয়ে ভাত খেতে কি যে ভালো লাগে, রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগে। আমার বিয়ের পর আমি সেই ভাজা মাংসটা ভীষণভাবে মিস করি।
যদিও আম্মা প্রতিবার এক বক্স করে আমার জন্য পাঠিয়ে দেয়, তারপরেও আমি কেন জানি না তৃপ্তি পাই না। আমাদের বাড়িতে একবারে রান্না করার কোনো নিয়ম নেই, আমরা প্রতিদিন এক কেজি করে বের করি আর রান্না করি। আমার সেই স্বাধীনতা হয়নি যে আমি ইচ্ছা মতো রান্না করব, এই জন্য আসলে এই বিষয়টা আমি স্কিপ করে যাই। আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়াই হবে। পোলাও, গরু মাংস, রোস্ট খেয়ে দিয়ে একটু পরে আবার পায়েস আর আম নিয়ে বসেছিলাম। দুইজন গল্প করে করে পায়েস আর আম খেয়েছি। আর আবরিজের বাবা ঘুমাচ্ছে দেখে আমি মেহেদি দিতে বসেছি। আর গতকাল রাতে এই স্যান্ডেলটা আবরিজের বাবা আমার জন্য এনেছে। আমি রাতে ঘুমিয়েছিলাম বলে আমাকে ডাকেনি, তো সকালে উঠে দেখছি কেমন হয়েছে। এই টাইপের স্যান্ডেলগুলো একটু বেশি কেনা হচ্ছে, কারণ এই টাইপের স্যান্ডেলগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছে। অবশেষে বাসার এত এত ফোন আসছিল যে বাধ্য হয়ে বের হয়ে গিয়েছি। কিন্তু দুঃখের বিষয় যে একদমই থাকতে পারিনি, কারণ এত বেশি গরম ছিল আর আমার শরীরটা এত বেশি খারাপ ছিল যে আমি বাধ্য হয়ে চলে এসেছি। এভাবেই খুব সাদামাটাভাবে আমাদের ঈদটা কেটে গেল আলহামদুলিল্লাহ।